জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে মথুরা নগরীতে মধ্যরাত্রে অন্ধকারে কারাগারে শিকল ভেঙে জন্ম নিলেন সেই অসীম শক্তিধর, যিনি যুগ যুগ ধরে ধর্মরক্ষা ও অধর্ম নাশের প্রতিশ্রুতি দিয়েছিলেন। ইনি আর কেউ নন, ভগবান শ্রীকৃষ্ণ। আজ আমরা জানব দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী কবে, কখন, কিভাবে পালন করবেন আর কেন এই দিন এত শুভ ও তাৎপর্যপূর্ণ। সম্পূর্ণ তথ্য আপনারা এই একটি ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। প্রথমেই আমরা জেনে নেব জন্মাষ্টমীর সময়সূচি। দ্বাপর যুগে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসাবে মথুরার যাদব বংশে দেবকী ও বাসুদেবের কোলে আবির্ভূত হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই শুভ জন্মতিথি আমরা প্রতি বছর জন্মাষ্টমী হিসাবে পালন করি। কৃষ্ণ জন্মাষ্টমী, যাকে গোকুলাষ্টমীও অনেকে বলে থাকেন, এটি একটি হিন্দুদের প্রধান উৎসব, প্রতি বছর পালিত হয়। এটি ভগবান শ্রীকৃষ্ণের জন্মের উদযাপন। হিন্দু পঞ্জিকা অনুসারে এটি শ্রাবণ মাসের অষ্টমী তিথিতে পড়ে। দু হাজার পঁচিশ সালে এই কৃষ্ণ জন্মাষ্টমী পনেরোই আগস্ট পড়ে। অনেক সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান এটি ছুটির দিন হিসেবেও পালিত হয়। এবছরে জন্মাষ্টমী দু হাজার পঁচিশ পনেরোই আগস্ট শুক্রবার পালিত হবে। এই পবিত্র দিনটি ভগবান বিষ্ণুর অষ্টম অবতার ভগবান শ্রীকৃষ্ণের জন্মকে চিহ্নিত করে। নিশিতা পূজার সময় অর্থাৎ মধ্যরাত্রের পূজা রাত বারোটা তিন থেকে রাত বারোটা সাতচল্লিশ ষোলোই আগস্ট। জন্মাষ্টমীর তিথি শুরু হবে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল তিনটে এক থেকে, আর অষ্টমী তিথি শেষ হচ্ছে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ দুপুর একটায়। রোহিণী নক্ষত্রের সময় পনেরোই আগস্ট বিকাল চারটে পঁয়ত্রিশ মিনিটে শুরু হবে এবং ষোলোই আগস্ট বিকেল পাঁচটা তিরিশ মিনিটে শেষ হবে। ভক্তরা নিশীতকাল চলাকালীন উপবাস পালন করবেন এবং বিশেষ পুজোও করবেন। এই মধ্যরাতকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সঠিক সময় বলে মনে করা হয়। এবারে আমরা জেনে নেব কৃষ্ণ জন্মাষ্টমীর পুজোবিধি। এই জন্মাষ্টমী উৎসবের পুজোবিধি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ laddu gopal এর জন্মই সকল প্রস্তুতির কেন্দ্রবিন্দু।
এই পূজা থেকে আপনি যাতে সর্বাধিক সুবিধা পান তা নিশ্চিত করার জন্য আমরা আলোচনা করছি। সকালে স্নান করে নতুন পোশাক পরুন। রাতে শ্রীকৃষ্ণের পালঙ্ক বা দোলনা সাজিয়ে পুজোর প্রস্তুতি শুরু করুন এবং মন্দির পরিষ্কার করার জন্য গঙ্গা জল ব্যবহার করুন। পুজো শুরু করার জন্য ধ্যান করুন। শ্রদ্ধার সাথে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিটি পালনার উপরে রাখুন। যদি আপনার পালনা না থাকে তাহলে আপনি কাঠের চৌকিতেও ব্যবহার করতে পারেন। দেবতার চরণে জল নিবেদনকে পদ্ম বলা হয়। ভগবানকে অর্ঘ্য নিবেদন করুন, আচমন করুন, যা হলো ভগবানকে জল উৎসর্গ করে পান করার প্রক্রিয়া। ভগবানের স্নান অনুষ্ঠান সম্পাদনের জন্য পঞ্চামৃতের পাঁচটি উপাদান দুধ, দই, মধু, ঘি এবং গঙ্গা জল দিয়ে মূর্তিকে স্নান করান। পাঁচটি উপকরণ সংগ্রহ করুন, তারপর প্রসাদ হিসেবে ব্যবহার করে পঞ্চামৃত প্রস্তুত করুন। নতুন পোশাক এবং আনুষঙ্গিক দিয়ে প্রতিমাটিকে সুন্দরভাবে সাজিয়ে দেবেন, যাকে বলা হয় দেবতার শৃঙ্গার। ঈশ্বরের কাছে পবিত্র জানু অর্পণ করুন, তারপর দেবতার উপর চন্দন লেপন করুন। প্রতিমাটিকে মুকুট, অলঙ্কার, ময়ূরের পালক এবং বাঁশি দিয়ে সাজান। ভগবান শ্রীকৃষ্ণকে ফুল ও তুলসী পাতা দান করুন। একটি ধূপকাঠি এবং তেলের প্রদীপ জ্বালান। ভগবানকে ভোগ নিবেদন হিসেবে আপনারা মাখন এবং মিছরি নিবেদন করুন। ভগবানকে নারকোল, সুপারি, হলুদ, পান এবং কুমকুম দিয়ে তৈরি একটি তাম্বুলম নিবেদন করুন, অর্থাৎ পান দেবেন এবং ভগবানকে সম্মান জানাতে কুঞ্জবিহারী আরতি গাইবেন এবং ভগবানকে পরিক্রমা করবেন। একসাথে প্রার্থনা করার সময় হাত জোড় করে প্রভুর কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনাকে এবং আপনার পরিবারকে সমস্ত ক্ষতি থেকে নিরাপদে রাখেন। এবারে আমরা আলোচনা করব জন্মাষ্টমীর তাৎপর্য। জন্মাষ্টমী হল ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, যা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎসব। এটি ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। এই দিনে ভক্তেরা উপবাস করেন, ভগবান শ্রীকৃষ্ণের পূজা করে এবং তার জন্ম উৎসব পালন করেন। জন্মাষ্টমী প্রেম, ভক্তি ও ধার্মিকতার প্রতীক।
এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ কংসের কারাগারে জন্ম নিয়েছিলেন। জন্মাষ্টমী হল ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের পৃথিবীতে আবির্ভাব। এই দিনে শ্রীকৃষ্ণ পৃথিবীতে এসেছিলেন অশুভ শক্তিকে বিনাশ করতে এবং ধার্মিকতা প্রতিষ্ঠা করতে। জন্মাষ্টমী প্রেম, ভক্তি এবং ঈশ্বরের প্রতি আত্মসমর্পণের উৎসব। শ্রীকৃষ্ণের জীবন ও কর্ম আমাদের নৈতিক শিক্ষা দেয় এবং সঠিক পথে চলতে অনুপ্রাণিত করে। এই দিনটি আনন্দ ও উৎসবের দিন, যেখানে ভক্তেরা মিলিতভাবে ঈশ্বরের পুজো করে এবং তার জন্মদিন উদযাপন করেন। এই জন্মাষ্টমী পালনের মাধ্যমে ভক্তেরা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তাদের শ্রদ্ধা ও ভালোবাসা জানায় এবং তার আশীর্বাদ প্রার্থনা করেন। এই দিনে মথুরা ও বৃন্দাবনে বিশেষ পুজো ও মেলার আয়োজন করা হয়। হিন্দু দেবতা ভগবান শ্রীকৃষ্ণের জন্ম এই দিনে এবং মানুষ এই দিনটিকে এমনভাবে উদযাপন করে যেন ভগবান তাদের ঘরে জন্মগ্রহণ করেছেন। মানুষ এই দিনটিকে অনেক ভক্তির সাথে উদযাপন করেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মথুরায় হয়েছিল, তাই জন্মাষ্টমী মথুরাতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ উৎসব। এই জন্মাষ্টমীতে আপনার জীবনে সুখ বয়ে আনুক এবং ঘৃণা আপনার জীবন থেকে অনেক দূরে থাকুক। আপনার হৃদয়ে ভালোবাসা এবং অন্যদের জন্য শুভকামনা নিয়ে উৎসবটি উপভোগ করুন। এবারে আমরা আলোচনা করব জন্মাষ্টমী পুজো বিধান। জন্মাষ্টমী পুজো বিধান বা বিধি বাহ্যিক আচার অনুষ্ঠানের বাইরেও বিস্তৃত। এটি আভ্যন্তরীণ পবিত্রতা, ভক্তি এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আত্মসমর্পণের উপর জোর দেয়া হয়। সংকল্প দিয়ে শুরু করুন, অর্থাৎ উপবাস পালন এবং আন্তরিকতাভাবে আচার অনুষ্ঠান সুসম্পন্ন করার একটি প্রার্থনামূলক উদ্দেশ্য। ওং নম ভগবতে বাসুদেবায় নমঃ বা hare krishna হরে রাম উচ্চারণ করার সময় ভগবানের সামনে পঞ্চামৃত অর্থাৎ মূর্তিকে পঞ্চামৃতে অভিষেক করুন। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বিভিন্ন ভোগের জিনিসপত্র এবং তুলসী পাতা নিবেদন করুন। ভজন, ভগবদ্গীতা বা শ্রীমদ্ ভগবত পাঠ করতে পারেন।
এবং গভীর ধ্যান চালিয়ে যান। একটি হৃদয়গ্রাহী আরতি দিয়ে শেষ করুন এবং কৃষ্ণকে আপনার হৃদয়ে আমন্ত্রণ জানান। এবারে আমরা জেনে নেব জন্মাষ্টমী ব্রতের বিধান। জন্মাষ্টমীতে উপবাস অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এটি শরীর ও মনকে পবিত্র করে এবং ভক্তদের আধ্যাত্মিকভাবে মনোযোগী থাকতে সাহায্য করে। ঐতিহ্য এবং শারীরিক ক্ষমতার উপর ভিত্তি করে জন্মাষ্টমী ব্রত বিধি বিভিন্নভাবে পালন করা হয়। যেমন নির্জলা ব্রত, মধ্যরাত পর্যন্ত খাবার বা জল ছাড়াই উপবাস সম্পূর্ণ করা হয়। আবার অনেকে ফলাহার ব্রত, শুধুমাত্র ফল, দুধ এবং ব্রতবান্ধব খাবার যেমন সাবুদানা, শ্যামা চাল, চীনাবাদাম অথবা সন্দক লবণ খেতে পারেন। জন্মাষ্টমী ব্রত করার জন্য আপনারা যেগুলো এড়িয়ে যাবেন, যেমন শস্য, ডাল, লবণ, সন্দক লবণ বাদে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, নিয়মিত খাবার, এগুলো একেবারেই বর্জনীয় করবেন। আর কোনো রকম মাদক জাতীয় দ্রব্য আপনারা গ্রহণ করবেন না। এবারে আমরা জেনে নেব জন্মাষ্টমী শক্তিশালী মন্ত্র। মন্ত্রজপ আপনাকে আধ্যাত্মিকভাবে কৃষ্ণের শক্তির সাথে সামঞ্জস্য করতে এবং প্রেম, শান্তি ও সমৃদ্ধির আশীর্বাদ আমন্ত্রণ জানাতে সাহায্য করবে। তাই জন্মাষ্টমীর প্রিয় মন্ত্র ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এর অর্থ কি? আমি সকল প্রাণীর মধ্যে দিব্য অধিষ্ঠাতা ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করি। দু নম্বর মন্ত্র হচ্ছে hare krishna hare krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এর অর্থ কি হচ্ছে? মহামন্ত্র, যা কৃষ্ণের নাম আহ্বান করে এবং আত্মাকে ঐশ্বরিক আনন্দের সাথে একীভূত করা হয়। এবারে আমরা জেনে নেব তৃতীয় মন্ত্র। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত কেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এর অর্থ কি? ভগবান গোবিন্দকে নমস্কার, যিনি তার ভক্তদের দুঃখ দূর করেন। কৃষ্ণ জন্মাষ্টমী কেবল একটি উৎসব নয়, এটি ঐশ্বরিক প্রেম, জ্ঞান এবং আনন্দের উদযাপন।
আপনার হৃদয় ও ঘরকে এমন একটি স্থানে পরিণত করুন যেখানে আপনার ভক্তি, উপবাস, পুজো এবং জপের মাধ্যমে ছোট কৃষ্ণের পুনর্জন্ম হয়। আপনি উপবাস করুন, জন্মাষ্টমী পুজো বিধি করুন অথবা কেবল krishna মন্ত্রের ধ্যান করুন। আপনার উদ্দেশ্য এবং ভক্তি আপনাকে প্রভুর আরও কাছে নিয়ে যেতে সাহায্য করবে। বন্ধুরা, জন্মাষ্টমী শুধু একটি উৎসব নয়, এটি এক অনন্ত ভালোবাসার প্রতিশ্রুতি যা যুগে যুগে হৃদয়ে বেঁচে আছে। এই দিনে আমরা স্মরণ করি সেই কৃষ্ণকে, যিনি অবিচার ভেঙে সবার মনে ন্যায়ের আলো জ্বালিয়েছিলেন, যিনি বাঁশির সুরে হৃদয়কে প্রেমের পূর্ণ করেছিলেন। আজ আমাদের ঘরে আলো জ্বলুক ভক্তির দ্বীপে, মনের বাঁশিতে বেজে উঠুক hare krishna নাম, প্রতিটি হৃদয়ে জন্ম নিক সেই krishna, যিনি আনবেন শান্তি, আনন্দ আর শুভ শক্তি। আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের কাছে কিছু বার্তা দেওয়ার জন্য। আপনাদের যদি এই বার্তাটা কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন, আর খুব যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের সাথে আবার দেখা হবে এই রকম কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।